অনলাইন থেকে পণ্য কিনে আমরা অনেকেই ঠকে যাই, আবার অনেকেই জিতে যাই। আমি একটা পণ্য কিনেছি, ঠকেছে না জিতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি এটা এখানে আটাটা সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু আগেই লবণ আর তেল দিয়েছিলাম। আর রুটি মেকারে রুটি আর ডোটা করতে হলে কিন্তু একটু তেল দেওয়াটাই বেটার। অবশ্য রুটি মেকার ছাড়াও আপনি যদি আটা সিদ্ধ করার সময় একটু তেল দেন তাহলে কিন্তু আটার ডোটা বেশ সুন্দর হয়। তো আমি সেটা ফ্যানের নিচে নিয়ে খুব সুন্দর করে স্মুথলি আমি ডোটা ঠিক রেডি করে নিয়ে আসছি। আর দেখেন যে এই রুটি মেকারের রুটিটা এত সুন্দর হয়। অনেক পেজেই আমি দেখেছি বা অনেক জায়গায় রিভিউ দেখেছি আমি যে রুটি মেকার কেনার পরেও রুটি বানাতে পারে না, রুটি ভালো হয় না, অনেক আজে বাজে কমেন্টসও অনেকে করে। বাট আমি এই লাইবা রুটি মেকারটা কেনার পরে আমার এতটা ইউজফুল হয়েছে আমি নিজেও কল্পনা করতে পারিনি। আমি অবশ্য যখন ওদের কাছ থেকে নিয়েছিলাম আগেই ওদেরকে বলেছিলাম যে আমি যদি রুটি বানাতে পারি তাহলেই রাখবো, আর নয়তো কিন্তু আমি রাখবো না। তো ওরা বলেছিল যে ঠিক আছে সমস্যা নেই, আমাদের ডেলিভারি ম্যান আপনাকে দেখিয়ে দিবে যে কীভাবে রুটিটা বানাতে হয়, যদি আপনি পারেন তাহলে রাখবেন, না পারলে দিয়ে দিবেন। তো উনি আনার পরে আমি যখন রুটি বানিয়ে দেখলাম আমার কাছে এত ভালো লেগেছে, আমি সাথে সাথে টাকা দিয়ে ডেলিভারি ম্যানকে বিদায় করে দিয়েছি আর আমি এটা রেখে দিয়েছি। আর এত সুন্দর হয় একসাথে অনেক রুটি বানানো যে আপনি একটা রুটি সেঁকতে সেঁকতে আপনি যে যদি ফ্রোজেন করতে চান তাহলে সেটাও করতে পারবেন। যেমন আমি একবারে দুই দিনের রুটি করি, যেমন আমি কিছুটা সেঁকে নিচ্ছি আজকের জন্য, আর কিছুটা হচ্ছে আমি আটা গায়ে মেখে ফ্রিজে বক্সে করে রেখে দেবো। সেভাবে কিন্তু আপনি 2-3 দিনও রাখতে পারবেন, বাট আমি 2-3 দিনের জন্য রাখি না, আমি জাস্ট একদিনের জন্য রাখি। আর রুটি খাওয়ার জন্য একটা ডিম রেডি করে নিচ্ছিলাম। আসলে রুটি খাওয়ার মতো আজকে ভাজি বা সবজি বা ঝোল জাতীয় কিছুই ছিল না। ভাবলাম যে একটা ডিম ভেজে নিই। আমার কাছে আবার ডিম পোচের চাইতে কিন্তু ডিম ভাজাটাই ভালো লাগে, আমি জানি না কার কেমন লাগে। আর একদম ব্যতিক্রম একটা রান্না শেয়ার করবো আজকে আপনাদের সাথে। এই রান্নাটা যদিও আমি কখনোই করিনি, এটাই ফার্স্ট করেছি। আসলে ঘটনাটা হয়েছে যে আমার আম্মা সিম গাছ লাগিয়েছে, আর বাড়িতে গিয়েছিলাম, ছোটো বোনের হাতে সেই সিমের তরকারি খেয়েছি। সিমটা এত ভালো ছিল যে আমি মাকে বললাম যে আমার জন্য দিও। তো মা আমার জন্য সিম পাঠিয়েছে। তো সেই সিম দিয়ে কি মাছ দিয়ে খাবো ভাবছি যে ফ্রিজে রুই মাছ আছে। এখন মাছ বের করতে যেয়ে দেখি যে রুই মাছ নেই, পাঙ্গাস মাছ আছে। ভাবলাম এখন কি করতে পারি, ভাবলাম যে আজকে পাঙ্গাস মাছ দিয়ে ট্রাই করবো। যদিও আমি পাঙ্গাস মাছ দিয়ে কখনোই সিম দিয়ে রান্না করিনি, আমি জানি অনেকেই অনেকভাবে পাঙ্গাস মাছ খায়, বাট আমি ভাবলাম যে আজকে ছোট ছোট করে কেটে, যেহেতু আমরা টমেটো দিয়ে রান্না করি সেই জায়গায় আমি আজকে সিমটা ব্যবহার করব। টমেটোও দিয়েছি পরে অবশ্য, বাট সিম দিয়ে রান্না করতে যেয়ে আমি এতটাই ভয় পাচ্ছিলাম আর টেনশন করছিলাম যে আমার হাজব্যান্ড খাবে কিনা বা আমি নিজেও খেতে পারবো কিনা। পরে দেখলাম যে না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছিল তরকারিটা।
তো আমি ছোট ছোট করে দিয়েছি এই কারণেই যে রান্নাটা হয়তো বা পাঙ্গাস মাছ ছোটো ছোটো করে কাটলে টেস্টটা অনেক বেড়ে যায়। আর মশলা কিন্তু এখানে ওইভাবেই দিয়েছি আমি, সচরাচর যেসব মাছে যা যা মশলা দিই সব কিছুই দিয়েছি, ব্যতিক্রম কিছুই না। আর এখন রান্নাটা প্রায় শেষের পথে, তবে টমেটোটা দিয়েছি সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর বরাবরই শীতের দিনে ধনিয়া পাতা খেতে আমি ভীষণ পছন্দ করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।